হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করব ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছো। আমিও তোমাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় বিন্দাস আছি। তাই তোমাদের সামনে আমি সন্ধ্যেবেলায় সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। একটা কথা বলি, আমার ব্লগ ভিডিও কেউ তোমরা কেউ দেখছো না, কিন্তু দেখো, ভালো লাগবে। আমার পাশে থাকো, সাথে থাকো, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি ওয়ান লাখ সাবস্ক্রাইবার আমি পূর্ণ করতে পারি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করোনি, অবশ্য সাবস্ক্রাইব করো। আর বন্ধুদের মধ্যে, আশেপাশে লোকের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর আমরা সবার যদি ভালো না করতে পারি, খারাপ কারোর করবো না। কারোর যদি আমি উপকার না করতে পারি, অপরের অপকারও করব না। তাহলে আখির নিজেরই ক্ষতি হবে। সবার যদি ভালো চাই, সারা পৃথিবীর ভালো চাই, তবে নিজের ভালো হবে। আর অপরের উপকার যদি করি, তাহলে নিজে একটু আমরা শান্তি পাবো। টাকা পয়সা দিয়ে অনেকে উপকার করা যায় না, অনেকে টাকা পয়সা দিয়েও উপকার করে, অনেকে টাকা পয়সা ছাড়াও উপকার করা যায় অপরকে। সেইভাবে আমাদের করে যেতেই হবে। জীবনটা কি, আজ আছি কাল আমরা নেই। আমরা যেহেতু জন্মগ্রহণ করেছি এই সুন্দর পৃথিবীতে, আমাদের একদিন মারা যেতেই হবে। একটা ক্ষুদ্র প্রাণীও যদি জন্মায়, তাকেও সেই মৃত্যুবরণ করতে হয়, হবেই। এইটা একটা নিয়ম হয়ে চলে আসছে। কেউ এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। কেউ যদি বেঁচে থাকতো তাহলে পৃথিবী পৃথিবীতে আর থাকার জায়গা মোটেই হতো না। তাই বলছি, আমরা যতদিন বাঁচব ততদিন ভালো কাজের সাথে যুক্ত থাকবো, সামাজিক কাজের সাথে যুক্ত থাকবো। আমরা অনেকে তো খাবার নষ্ট করি, আমার সেই খাবার অল্প কিছু রেখে দিয়ে আমরা যারা খেতে পায় না তাদের যদি দিই, তারা তো একবেলা খেয়ে বাঁচবে। অনেকে আছে খাবার খায় না, বাইরে খাবারটাকে ফেলে দেয়, নষ্ট করে। এটা কি এক আখির করা ভালো? কোনোদিনই ভালো না। একদিন হয়তো যারা খাবার অতিরিক্ত পরিমাণে নষ্ট করে রাস্তায় ফেলে দিচ্ছে, তারাও একদিন খাওয়ার জন্য হন্যে হয় তাদের ঘুরতেই হবে।
তাই আমাদের উচিত খাবার আমাদের নষ্ট না করে অপরজনকে খাওয়ালে সেও তোমাকে আশীর্বাদ করবে দুটো। আর অনেকে আছে যে লোকের অপকার অপকারই করতে থাকে, উপকার করে না অপকারই করতে থাকে, তখন সেই সেই মানুষরা তখন বিপদে পড়ে পড়ে, সেসব মানুষ বিপদে পড়ে, তখন তাদের কাছে কেউ এগিয়ে আসে না। এরকম মানুষ প্রচুর বর্তমান যুগে দেখা যাচ্ছে। আমি যদি কারোর ভালো না করতে পারি, কারো খারাপও চাইবো না। আমি যদি খারাপ চাই তাহলে আমারও একদিন নিশ্চয়ই খারাপ আসবে। সবার তো সবসময় ভালো দিন যায় না, খারাপ দিন সব খারাপ দিনও আসে তার। আমার আজকে ভালো দিন যাচ্ছে, আমার খারাপ দিনও আসতে পারে। সেই জন্য আমাদের সদা সতর্ক হয়ে ভালো কাজ সব সময় করে যেতে হবে। আর একটা কথা, ভালো কাজের ফল সবসময় ভালোই হয়, আর খারাপ কাজের ফল সবসময় খারাপই হয়। এখন বর্তমানে সারা পৃথিবীতে মানুষ <coughs> সরি কারোর ভালো চায় না, খারাপই লোকে চায়। এই কত দুতলা বাড়ি করে ফেললো, কি করে করলো, ও যে কষ্টে ছোটোবেলায় কষ্টে পড়াশোনা করে পরিশ্রম করে যে দুতলা বাড়ি করলো, অপর একজন হিংসা করে, এই দুতলা বাড়ি করলো, ওর পেছনে আঠার মতো লেগে থাকলো, অন্য আমরা চারদিকে বদনাম করে বেড়ালো। এটা কি আখের ঠিক? ঠিক না, কোনোদিনই ঠিক না। আর কোনো মানুষকে ছোট করা একদম উচিত না। যাকে ছোট তুমি করবে তার কাছ থেকে একদিন তোমাকে উপকার পেতে হবেই। আর আমি যদি এইসব কথা ভুল বলে থাকি, আমি তোমাদের কাছ থেকে সম্রাট ক্ষমা চাইছি। আর সামাজিকমূলক কাজ করা যে কী যে ভালো তা বলে বোঝানো যাবে না। আগেই বলেছি কেউ পয়সা দিয়ে করতে পারে, আবার পয়সা ছাড়া খাদ্য দিয়েও করতে পারে। তুমি যদি তোমার কাছে যদি দু টাকা থাকে, তুমি একটা যদি এক টাকা যদি দান করতে পারো, দেখবে সেই ভিখারি গরিব মানুষ তোমাকে আশীর্বাদ করবে। তাই আমি বেশি বক বক করে ফেলছি। ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা ব্লগ ভিডিওটা কিন্তু দেখো। কিন্তু তোমরা তোমরা যদি না দেখো তাহলে আমি মাঝে মাঝে হতাশা হতাশ হয়ে পড়ি, তোমরা দেখছো না। আমি চাই তোমরা দেখো, বেশি করে দেখো।
আমার ভালো হলেও আমাকে বলবে, খারাপ হলেও বলবে। আমি কথাগুলো অত গুছিয়ে বলতে পারি না, যেইটুকুনি বলছি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি। তাই আর এখানেই শেষ করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর অন্য কোনো এক একটা ব্লগ ভিডিওতে তোমাদের সাথে ফের আবার দেখা হবে। Tata, good bye, see you. এখনকার মতন আমরা এখনকার মতন আমি এখান থেকে বিদায় নিচ্ছি। লাস্ট একটা কথা, আমার সবার, আমি শয়তান হোক বদমাশ হোক, সবারই আমি ভালো চাইবো, খারাপ কোনো সময় আমি চাইবো না। এই বলে আমি এখান থেকে ইতি করলাম।